ram_narayan_ram। প্রভু জগবন্ধু মহাপ্রলয় এলো নামক ৮০ বছরের পুরানো গ্রন্থে সেই সূক্ষ্ম আমির পরিচিতি। আমার বয়স ৫ বর্ষ, আমাকে বালক বলে। এ জগতে আমি একমাত্র পুরুষ। দীক্ষা মন্ত্রে যে আরাধনা, আমি তা গ্রহণ করি। বিগ্রহে থাকিয়া আমি পূজা গ্রহণ করি। আমি অযোনি সম্ভব। আমাকে শুধু শ্রীকৃষ্ণ তত্ত্ব বা শ্রী গৌরাঙ্গ তত্ত্ব বলিলে চলিবে না। আবার আমি দশরথের জ্যেষ্ঠ পুত্রের লক্ষণে চিহ্নিত। আমি অনন্ত ব্রহ্মাণ্ডের অমৃত। আমি সর্বময়। আমি বিশ্বের ঝাড়ুদার, পবিত্র করতে এসেছি। দেখবি, আমার মহাপ্রকাশে সত্য প্রতিষ্ঠিত হবে। পৃথিবীর সমস্ত লোক এক সময়ে আমাকে দেখবে। এটা প্রলয়কাল। আমি এক এক ঘায়ে এক একটি মহাদেশ ঠিক করে দেব। ৪টি মহাদেশে সমানভাবে ধর্ম সংস্থাপন করব। এবারে আমি মানুষ, পশু পক্ষী, তৃণলতা, এমনকি অণুপরমাণুদিগকে পর্যন্ত আমার স্বরূপ আস্বাদন করাব। ram_narayan_ram।